দয়াময় সর্বশক্তিমান আল্লাহর নামে আরম্ভ করছি। ঐতিহ্যবাহী স্মৃতির বাড়িতে আজকে মোফাজ্জল হোসেন ফুটবল টুর্নামেন্ট আয়োজিত আজকের এই অনুষ্ঠানের শেষ পদ সভাপতি, অত্র ওয়ার্ড থেকে নির্বাচিত বারবার ইউনিয়ন পরিষদের সদস্য এবং তেলিহাটি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শেষ পদ মোবারক হোসেন মুরাদ উপস্থিত রয়েছেন।
সামনে সরে লাইভ হইতেছে।
বক্তব্য রেখেছেন অত্র ওয়ার্ডের কৃতি সন্তান, আপনাদের অত্যন্ত প্রাণপ্রিয় সাবেক ছাত্রনেতা থেকে তিল তিল করে গড়ে ওঠা স্বেচ্ছাসেবক লীগের নেতা, আমার স্নেহস্পদ ছাত্র, স্নেহস্পদ আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন মৃধা জর্জ উপস্থিত রয়েছেন।
ভাই শোনেন, সামনে শোনেন, এই ভাই লাইভ হইতেছে, লাইভ সরেন।
সাবেক তুখোড় ছাত্রনেতা এবং আমাদের বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক শ্রীপুর উপজেলার স্নেহস্পদ জাহাঙ্গীর আলম সিরাজি উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে আমাদের এই অনুষ্ঠানে আমাদের অত্র আমাদের শ্রীপুর উপজেলার স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক সাবেক তুখোড় ছাত্রনেতা স্নেহস্পদ জাহাঙ্গীর আলম উপস্থিত রয়েছেন। এই ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের দীর্ঘদিন যে নেতৃত্ব দিয়েছেন সাবেক তুখোড় ছাত্রনেতা ওয়াহাব মিয়া সহ আমাদের স্বেচ্ছাসেবক লীগের জেলার নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সামাজিক নেতৃবৃন্দ, আমাদের আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কৃষক লীগ সমিতি প্রান্তীয় নেতৃবৃন্দ, সর্বসাধারণবৃন্দ এবং আমার প্রিয় খেলোয়াড়বৃন্দ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবো। আমাদের অনেক অভিভাবক বৃন্দ এখানে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার মাঠে। শুধু এতটুকু বলবো, গ্রিক সভ্যতা একটি পুরনো সভ্যতা। গ্রিক সভ্যতার একটা কথা আছে, ম্যানসেনা কর্পোরাসেনা। কথাটা খেয়াল করবেন খুব ভালো করে। গ্রিক সভ্যতার একটি কথা হচ্ছে ম্যানসেনা কর্পোরাসেনা, অর্থাৎ sound mind in a sound body. একটা সুস্থ দেহে একটা সুন্দর মন থাকে। তা সুস্থ দেহ যদি না থাকে সুন্দর মন হয় না। এটা গ্রিক সভ্যতা, হাজার বছরের পুরনো সভ্যতা, সেই সভ্যতার কথাটি হচ্ছে। তাহলে পরে সেখান থেকে বোঝা যায়, যদি শারীরিক পরিশ্রম না করে আপনার শিশু, কিশোর এবং যুবক, যেটা আমরা আমাদের শৈশবে, আমাদের কৈশোরে, আমাদের যৌবনে আমরা দেখেছি, আমরা অসংখ্য ছোট্ট ছোট্ট দলে বিভক্ত হয়ে মাঠে মাঠে খেলা, আমরা একটা ছোট্ট বল নিয়ে, কখনো বল না থাকলে খেরকে গোল করে পেঁচিয়ে বেঁধে সেইটা দিয়েও কিন্তু এই শ্রীপুরে আমরা খেলতে দেখেছি। সেই প্রজন্ম থেকে আমরা কিন্তু বড় হয়েছি। কাজেই কোনো অবস্থাতেই বাচ্চাদেরকে বিকেল বেলা যেন ঘরের কোণে বসে না থাকে, এটা কিন্তু লক্ষ্য রাখবার বিষয়। এইটা লক্ষ্য রাখবার বিষয়। যদি ট্যাবের মধ্যে, যদি কম্পিউটারের মধ্যে, যদি সে মোবাইলের মধ্যে বন্দী হয়, জীবনটা নষ্ট হবে। কারণ শারীরিক কসরত হবে না, মানসিক বিকাশও কিন্তু হবে না, সামাজিকও সে হবে না। যেই ছেলেটা বাসার থেকে বের হবে না, যেই ছেলেটা পাড়ার ছেলেটাকে চিনবে না, যেই ছেলেটা আরেক 10টা ছেলের সাথে মিশতে পারবে না, ভবিষ্যৎ তার অন্ধকার ছাড়া আর কিছু না।
কাজেই বিকেল বেলা বাচ্চাদেরকে খেলতে দিবেন, যদি খেলার জন্য উৎসাহিত করবেন, খেলার জন্য মাঠে দরকার হলে নিজেরা উদ্যোগী হয়ে তাদেরকে নিয়ে যাবেন। বেশিক্ষণ টেলিভিশনে দেখতে দেওয়া যাবে না, কারণ টেলিভিশন হচ্ছে একটা রে, অর্থাৎ এটা থেকে এক ধরনের বিচ্ছুরণ হয় আলো, যেটা চোখের ক্ষতি করে, যেটা ইন্দ্রিয়ের ক্ষতি করে, বাচ্চার মনস্তত্ত্বকে নষ্ট করে দেয় দীর্ঘক্ষণ সে যদি টেলিভিশন দেখে। আর আজকে যে একটা পরন্ত বিকেলে আজকে মাঠে একটা প্রাণবন্ত জায়গায় বাচ্চাটা উন্মুক্ত জায়গায় বড় হবে, খোলা আকাশের নিচে বড় হবে, আকাশের মতো তার মন হবে, মাঠের মতো সুন্দর তার দুরন্তপনা হবে, শারীরিক সৌন্দর্য থাকবে, মানসিক সৌন্দর্য থাকবে। এটা আপনারা চান না? কাজে বাচ্চাদেরকে কিন্তু খেলার মাঠে নিয়ে আসতে হবে। দেখে দেখে হলেও, সাহস করে হলেও আস্তে আস্তে একটা বাচ্চা যেন খেলাটা শেখে, সেটা হচ্ছে এই খেলাধুলার আয়োজনের প্রধান লক্ষ্য। এই জন্য আয়োজকবৃন্দকে আমি ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে তারা একটা ফুটবল খেলার আয়োজন করেছেন এবং সবশেষে এটা আজকে একটা ফাইনাল টুর্নামেন্ট পর্যন্ত তারা নিয়ে এসেছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল, তিনিও কিন্তু আসর নামাজের পরে কোনো নামাজ রাখেন নাই। কেন রাখেন নাই? সাহাবীদেরকে নিয়ে কি করেছেন বিকেলবেলা? সাহাবীদেরকে তিনি তখন লাঠি পিটাতেন, কারণ যুদ্ধ করতে হতো কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে। এই যুদ্ধে জয় হবার জন্য শারীরিক শক্তির দরকার ছিল, শারীরিক ফিটনেসের দরকার ছিল। কাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন যে বিকেলবেলা শারীরিক কসরত করাই এটা রাসূল ইসলামের সুন্নত বটে। কাজেই আমরা বিকেলবেলা নিজেরাও একটু হাঁটবো, দৌড়বো, বাচ্চাদেরকে তো খেলাবো, নিজেরাও মানসিকভাবে আমরা যদি একটা সুন্দর মন তৈরি করতে চাই তাহলে আমাদেরকে বিকেলটাকে সেইভাবে কাটাতে হবে। অনেক সময় দেখা যায় টেলিভিশন ছেড়ে বসে থাকি, অনেক সময় দেখা যায় মোবাইল নিয়ে বসে আছি, আমরাও কিন্তু সুস্থ থাকতে পারবো না। খুব অল্প সময় অসুস্থ হবে, ডায়াবেটিস হবে, খুব অল্প সময়ে নানান রকমের ব্লাড প্রেশার হবে, নানান রকমের রোগে আক্রান্ত হব, মানসিক বিষণ্ণতায় ভুগবেন একটা সময় ঘরের ভিতরে থাকতে থাকতে। অন্ধকার মানুষের জীবন হতে পারে না, আলোকিত জীবন হতে হবে। সেই জন্য বিকেলের আলো কিন্তু চমৎকার একটি আলো, সেই আলোয় আমাদেরকে আসতে হবে, সেই আলোয় আমাদেরকে উদ্ভাসিত করতে হবে আমাদের জীবন। এই জন্য খেলাধুলাকে অনুপ্রাণিত করা, আমাদের সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার পরিবারের দিকে যদি তাকান, ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন শেখ কামাল, একসাথে ক্রীড়াঙ্গনে ঐতিহাসিক ভূমিকা রেখে গেছেন, আবাহনী ক্রীড়া চক্রের মতো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে গেছেন। সেই আবাহনী ক্রীড়া চক্র আজকে ফুটবল বলেন, হকি বলেন, ক্রিকেট বলেন, সর্ব জায়গায় কিন্তু একটা ভূমিকা রেখেছে। কাজেই জাতির পিতার পরিবারের প্রতি আমরা ঋণী, কারণ এই ক্রীড়াঙ্গনে শেখ কামালের স্ত্রী সুলতানা কামাল 15 আগস্ট যিনি নিহত হয়েছিলেন, তিনি কিন্তু একজন আন্তর্জাতিক মানের অ্যাথলেট ছিলেন। তিনি কিন্তু অ্যাথলেটিক্সে বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে 70-এর দশকেই নেতৃত্ব দিয়েছেন। কাজেই জননেত্রী শেখ হাসিনার পরিবার থেকে কিন্তু ক্রীড়াঙ্গনেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অবদান ভূমিকা রয়েছে। কাজে শুধু রাজনীতি করলে যে শুধু রাজনীতিবিদ হিসেবে তৈরি হতে হবে এমন কথা নয়, একজন রাজনীতিক হয়েও ক্রীড়াঙ্গনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা যেতে পারে। সেই উদাহরণটি জাতির পিতার পরিবার রেখে গেছেন তাদের জীবন সঙ্গে। কাজেই পরিশেষে আমি রাজনৈতিকভাবে যারা কাজ করছেন, সামাজিকভাবে যারা কাজ করছেন, ধর্মীয়ভাবে যারা কাজ করছেন, দেশের জন্যে, সমাজের জন্যে, মানুষের জন্যে, মানুষকে মানুষের মতো তৈরি করতে হলে তাদেরকে এই ক্রীড়াঙ্গনে আনতে হবে, তাদেরকে বিকেলের স্নিগ্ধ আলোয় তাদেরকে স্নান করতে দিতে হবে, প্রকৃতির কাছাকাছি রেখে সুন্দর মানসপট তৈরি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবেই আমরা জননেত্রী শেখ হাসিনার যে 2021-এর যে 2000 আমাদের যে ভিশন 2021-এর, 2041-এর যে ভিশন রয়েছে, সেই ভিশনে আমরা বাস্তবায়নে সক্ষম হব। সজীব ওয়াজেদ জয় ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নে সক্ষম হব। সুস্থ জাতি, সুন্দর জাতি গঠিত না হলে, সুন্দর প্রজন্ম গঠন না হলে সেই ভবিষ্যৎ অন্ধকার হবে। পরিশেষে আমি এই টেপের বাড়ি আজকের এই ঐতিহাসিক এই মাঠে এই খেলার থেকে এই আহ্বান রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফিজ।
ফিনিশ।